চিলমারীর ব্রহ্মপুত্র নদে গত প্রায় এক মাস ধরে পানি বৃদ্ধি এবং বাড়া কমার সঙ্গে বেড়েছে নদীর ভাঙন। এই ভাঙনের কবলে পড়েছে উপজেলার চিলমারী ইউনিয়ন এবং বজরাদিয়ার খাতা। ইতিমধ্যে চিলমারী ইউনিয়নে প্রায় ৩ শতাধিক পরিবার গত এক মাসের ব্যবধানে কিন্তু বাড়িঘর হারিয়েছেন এবং সেই সাথে বজরাদিয়ার খাতার যে এলাকাটি রয়েছে সেখানে প্রায় শতাধিক পরিবার কিন্তু উদ্বাস্তু হয়েছে। তারা এই ভাঙন থেকে যে ভাঙন ঝুঁকিতে রয়েছে, ইতিমধ্যেই সরকারি যে স্থাপনাগুলো রয়েছে সেই স্থাপনাগুলো এই ভাঙন ঝুঁকিতে রয়েছে। সেই সাথে আমরা যতটুকু জেনেছি যে ইতিমধ্যে একটি কমিউনিটি ক্লিনিক, একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় কিন্তু এই নদীগর্ভে বিলীন হয়েছে এবং সেই সাথে যে পানি উন্নয়ন বোর্ড যেটি বলছে যে প্রায় ৩,৫০০ জিও ব্যাগ এই চিলমারী ইউনিয়নে ভাঙন রোধে দেয়া হয়েছে। তবে আমরা এখানে সরেজমিন যে বিষয়টি দেখেছি যে নদীর যে ভাঙনের যে তীব্র আকার ধারণ করেছে, সেই সঙ্গে সেই ৩,৫০০ জিও ব্যাগ আসলে খুবই কম। এখানকার যে স্থানীয় বাসিন্দারা রয়েছেন তারা বলছেন যে স্থায়ীভাবে এই সমাধান করা যায় কিনা বা স্থানীয়ভাবে যে সমাধান সেটি কিন্তু তারা চাচ্ছেন। আরেকটি বিষয় আমি যদি আপনাদের একটু বলে রাখি যে ইতিমধ্যে প্রায় গত বছর এবং এই বছর চলতি যে বন্যার উপক্রম বা বন্যা হওয়ার যে সময়টি, এই সময়টিতে প্রায় ২,০০০-এরও বেশি একর আবাদি জমি কিন্তু নদীগর্ভে বিলীন হয়েছে। ঠিক আমার ঠিক পিছনে কিন্তু আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি যে পাট ক্ষেত যেগুলো রয়েছে সেগুলো কিন্তু ইতিমধ্যে ভাঙন কবলিত হয়েছে এবং ভাঙনের কবলে পড়েছে এবং সেই সাথে নদীর যে ভাঙনের তীব্রতা সেটি কিন্তু আপনাদের দেখানো যাচ্ছে। এখানকার মানুষরা কিন্তু স্থায়ীভাবে এই নদী ভাঙন রোধে কিন্তু তারা সহযোগিতা চাচ্ছেন স্থানীয় প্রশাসন কিংবা যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যারা রয়েছেন। তো আসলে এই যে চিলমারীর ইউনিয়নের যে ভাঙন কবলিত, শুধুমাত্র চিলমারী ইউনিয়ন নয়, উপজেলার যে চর বজরাদিয়ার খাতা রয়েছে সেই এলাকাতেও এই ভাঙন অব্যাহত রয়েছে। তো আসলে এই ছিল চিলমারী থেকে আমার কাছে সবশেষ ভাঙনের তথ্য।